যে কোনো নিরামিষ দিনে ট্রাই করতে পারো এঁচোড়ের পুর দিয়ে নিরামিষ পটলের দোরমার রেসিপিটি, ভীষণই খেতে ইয়াম্মি হয়। এর জন্য এঁচোড়টাকে একটু নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিতে হবে। এঁচোড়টাকে ভালো করে সেদ্ধ করতে হবে। অপরদিকে পটলটাকে চোকলা ছাড়িয়ে পটলের ভেতর থেকে এই বীজগুলোকে ফেলে দিতে হবে। পটলের বীজ ফেলে দেওয়ার পরে এই সেদ্ধ করা এঁচোড়গুলোকে ভালো করে একটা ম্যাশার বা হাতের সাহায্যে চটকে নিতে হবে। তারপরে পটলগুলোকে সামান্য নুন আর হলুদ দিয়ে ভেজে নিতে হবে। পটলগুলোকে একটু হালকাই ভাজবেন, খুব বেশি ভাজলে কিন্তু নরম হয়ে যাবে। মোটামুটি ভাজার পর তুলে নিয়ে পুরের জন্য একটু হিং, আদা লঙ্কা বাটা দিয়ে বেসিক গুঁড়ো মশলা, এঁচোড়টা, একটু এলাচ গুঁড়ো আর একটু নারকেল দিয়ে দিচ্ছি। দিয়ে পুরটাকে ভালো করে কষিয়ে বানিয়ে নিচ্ছি। পুরটাকে ঠান্ডা করে নেবো। তারপরে পটলের মধ্যে ভালো করে পুরগুলোকে ভরে নেবো। অপরদিকে একটু ঝোলের জন্য গোটা গরম মশলা আর জিরে ফোড়ন দিয়ে টমেটো, কাঁচা লঙ্কা বাটা, মানে টমেটো, আদা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে বেসিক গুঁড়ো মশলা দিয়ে তার মধ্যে একটুখানি কাজু বাটা, একটু চিনি, গরম মশলার গুঁড়ো আর ঘি দিয়ে মশলাকে ভালো করে কষিয়ে জল দিয়ে ঝোলটা বানিয়ে নিয়ে এই দোরমাগুলোকে, মানে পটলের দোরমাগুলোকে দিয়ে একটু ঢেকে রাখলেই রেডি। এইভাবে একটাবার কিন্তু তৈরি।